এস আলমের আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায়া পড়েন যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন when they are very profitable, one of the most successful enterprise in the whole of Asia, you allowed the D G of I N S I to take it over. আপনি গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাংক দখল করলেন, কু করে ফেললেন। তাহলে ওই যে বাহাত্তরের মাইন্ডসেট যে আমি কিভাবে ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজমের এই কপচা দিয়ে আমি যাচ্ছে তাই করতে পারবো। যারা আপনার প্যাসিফিস্ট থিওরি সম্পর্কে জানেন, সারা দুনিয়াতে যুদ্ধবিরোধী একটা আইডিয়াজ আছে সারা দুনিয়াতে। তারা চায় যে যুদ্ধের বাইরে একটা বিকল্প রেজলিউশন পৃথিবীতে সম্ভব, বিভিন্ন ফর্মে সম্ভব। তো সেই বিতর্কে অক্সফোর্ড প্লেজ অথবা অক্সফোর্ড ওথ বলে আর কি। তো আজকের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে যদি এটাকে দিয়ে জাজ করতে হয়, তাহলে দেখতে হবে যে আমাদের ছাত্র সমাজের যে একটা সাইলেন্ট প্লেজ ছিল, not to get engaged with anything apolitical, pacifist pledge, তারা কিন্তু সেই প্লেজ থেকে বের হয়ে এসছে। বের হয়ে এসে মনসুন আপরাইজিং অথবা মনসুন রেভলিউশনের নতুন প্লেজ তৈরি করেছে। এবং সেই প্লেজটা হচ্ছে দেয়ালে দেয়ালে লেখা হয়ে গেছে যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। এটাই ছিল স্বাধীনতার ঘোষণাপত্রের আকাঙ্ক্ষায় লেখা ছিল। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল আমাদের প্রবাসী সরকারের পক্ষ থেকে, সেখানে পরিষ্কার করেই বলা ছিল এবং স্টার্টিং ছিল we the people. We, Sheikh পরিবারের কথা বলা ছিল না, কোনো ডাইনেস্টির কথা বলা ছিল না, বলা ছিল না যে আমরা ডাইনেস্টি করব, আমরা আমরা এমিরাটস করব, আমরা কিংডম করব, his or her excellencies X Y Z তৈরি করব, এটা বলা ছিল না। বলা ছিল রিপাবলিক করব, we the people. এবং we the পিপলটা কারা? তখনকার একাত্তরের সাড়ে সাত কোটি, আজকের বিশ কোটি বাইশ কোটি সবাই মিলে we the people. তো কেন ছাত্র সমাজকে আবার নতুন করে একটা মনসুন আপরাইজিং এ আসতে হলো? হাজার হাজার মানুষ তো জীবন দিয়েছিলেন, বারবার দিয়েছেন, বারবার রাস্তায় এসছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় দুজন প্রেসিডেন্টকে অ্যাসাসিন করা হয়েছে। বারবার কেন করতে হয়েছে এটাকে? এটার মধ্যে কথা বোঝার মধ্যে হচ্ছে আজকের টাইটেলের সিগনিফিকেন্স, যে why we are here and why you organize and hosting the event. সেটা হচ্ছে যে ফেইলিওরটা বোঝা দরকার আমাদের ফার্স্ট, যে আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করলো কোথায়, প্লেজটা কোথায় ছিল। ফার্স্ট প্লেজ ছিল, যারা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েছেন ওখানে দেখবেন যে ডিভোর্স সেটেলমেন্ট লেখা ছিল প্রথম দিয়ে, ফার্স্ট সেকশনে ছিল। Whereas, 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 যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের সাথে কৃত ওয়াদা রক্ষা করে নাই, যেহেতু পাকিস্তান রাষ্ট্র পশ্চিম এবং পূর্বের মধ্যে সমতা বিধান করতে পারে নাই, যেহেতু পাকিস্তান রাষ্ট্র বৈষম্য কায়েম করেছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র শাসক গোষ্ঠী গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে পারে নাই, এরকম লম্বা রেজলিউশন আছে হোয়ারাস দিয়ে। সেহেতু we the people আমরা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে বলছি অ্যান্ড প্রপোজ করছি to propose a forming an independent, free, democratic nation, যেটার নাম হবে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। সেই রিপাবলিকটা কোথায়? বাহাত্তরের সংবিধানে দেখেন, সংবিধানে বলা হচ্ছে যে পূর্ব পাকিস্তান বলিয়া যাহা পরিচিত ছিল উহাই এখন বাংলাদেশ বলিয়া পরিচিত হইবে এবং যে সকল জনগোষ্ঠী এখানে বসবাস করেন তাহারা বাঙালি বলিয়া পরিচিত হইবেন। যুদ্ধের সময় তো আপনি বলেন নাই, চাকমারা তো যুদ্ধ করতে গেছে, ওদেরকে তো যুদ্ধের ময়দান থেকে ফিরাইয়া দেন নাই, তুমি তো বাঙালি না, তুমি যুদ্ধ করতে পারবে না। উর্দুভাষী বিহারিরা তো যুদ্ধ করতে গেছে, ওদেরকে তো ফিরাইয়া দেন নাই, এটা বলে যে তুমি তো উর্দুভাষী, তুমি তো বিহারি, তুমি তো বাঙালি না। তাহলে যুদ্ধের সময় আপনি যে তাদের রক্তকে সমান বলে বুলেটের সামনে, স্নাইপারের সামনে, গুলির সামনে, পুলিশ র্যাবের সামনে দিয়ে দিলেন, তাকে আজকে আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, অমাদ্রাসা, শিক্ষিত, অশিক্ষিত, এই যে ডাইকটমি গুলো দেখেছি, এই ডাইকটমির নাটক আমরা বাহাত্তরেও দেখেছি। যে যে কারণে রিপাবলিক ফেইলিওর হয়েছে, ওই হিস্ট্রি যদি আমরা রিকল না করি, রিভিজিট না করি, চব্বিশের মনসুন রেভলিউশন আবার ফেল করবে। ইয়াং জেনারেল যারা আছেন এখানে, my friends and colleagues generals, that must be understood very clearly why the First Republic had failed, because that the essence that the Second Republic should not be allowed to fail. সেই জায়গাটা ফেল করেছে আমাদের। দ্বিতীয়ত কি দেখেন, আমাদের ঘোষণাপত্রে বলা ছিল যে রাষ্ট্রটা কিভাবে চলবে, পরিষ্কার করে বলা ছিল। যে ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে যুদ্ধটা, লড়াইটা হয়েছিল, this country should be governed by three glorious principles of equality, human dignity and social justice, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু আমাদের কনস্টিটিউশন যেটা হয়েছে, বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানে দেখেন আপনি জাতিগোষ্ঠীকে বললেন বাঙালি, তাহলে অবাঙালিদের প্রতি কি সাম্য হলো? শেখ মুজিব সকল পাহাড়ি জনগোষ্ঠীকে, চাকমাদেরকে বলল তোরা বাঙালি হয়ে গেলেই তো হয়, ল্যাটা ছুটে যায়। এটা কত অপমানজনক একটা জাতিগোষ্ঠীর জন্য। ধরেন আপনি একজন মুসলমানকে বলছেন তুমি হিন্দু হয়ে গেলেই তো হয়, গরু গোশত খাওয়ার দরকার কি? আপনি হিন্দুকে বলছেন তুই মুসলমান হয়ে গেলেই তো পারিস, এত ঝই ঝামেলার দরকার কি? তুই তুই আর মাইনরিটি কলঙ্ক নিয়ে ঘুরতে হইল না। চাকমাকে বলছেন বাঙালি হয়ে যেতে, উর্দুভাষী বিহারিকে বলছেন তুই বাঙালি হয়ে যা। জাতিসত্তার পরিচয়কে কেন আমরা হোল্ড করতে পারছি না? এই যে অপর তৈরি করা এবং অপরকে নাই করে দেওয়ার যে এক্সক্লুশনিস্ট আইডিয়াস, এই আইডিয়াস গুলো আমরা চব্বিশেও দেখতে পাচ্ছি, জুলাই আগস্টের পরেই দেখতে পাচ্ছি। তুমি অপর, তুমি সরকারি বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তুমি অপর, তুমি মাদ্রাসা, তুমি আলেম, তুমি জুব্বা পাঞ্জাবি পরো তুমি অপর, তুমি শহরে অথবা তুমি গ্রামীণ তুমি অপর। এই অপরায়ণ থেকে বের হয়ে এসে একটা ইনক্লুসিভ আইডেন্টিটি ফর্ম করতে হবে, সেটা হচ্ছে আমার পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এটা ফর্ম করা আছে, we just have to be part of it.
এটাই হচ্ছে ফিউচার, টাইটেলের ফিউচার। এটাই হচ্ছে আমাদের reflection for the Second Republic. এখানে ফিরে আসতে হবে। কোথায় কোথায় ভুল করেছি ফার্স্ট রিপাবলিকে? ফার্স্ট রিপাবলিকে ভুল করেছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা লেখা ছিল, কিন্তু চারটা নতুন আইডিয়াস কনস্টিটিউশনে আমরা যোগ করলাম, which have never been part of the struggle. Secularism, democracy, socialism, Bangali nationalism, এগুলো কোথায় পেলেন আপনি? এগুলো তো যুদ্ধের আইডিয়ার মধ্যে ছিল না। আপনি এটা আওয়ামী লীগের কনস্টিটিউশনেও ছিল না, সত্তরের ইলেকশন ম্যান্ডেটেও ছিল না, তো এটা পেলেন কোথায়? তো দিলেন, সমস্যাটা কোথায় দেখেন, কন্ট্রাডিক্টরি প্রপোজিশনস। আপনি বলছেন ডেমোক্রেসির কথা, তো ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসির সাথে একটা উদার পুঁজিবাদী অর্থনীতির সম্পর্ক আছে। আবার সমাজতন্ত্রের কথা বলছেন যে সে বলছে যে আপনার ব্যক্তিগত প্রপার্টি, দোকান পাট, জমি জমা, বাড়ির মালিক টালিক সবকিছু রাষ্ট্র চাইলে ন্যাশনালাইজ করে ফেলতে পারবে। তাহলে ব্যক্তিকে বলছে তুমি ব্যবসা করো, তোমার ফ্রি এন্টারপ্রাইজ আছে, কিন্তু তুমি যখন খুব প্রফিটেবল হয়ে যাবা তখন আমি তোমার সম্পত্তিটা ন্যাশনালাইজ করে ফেলতে পারবো। তাহলে আওয়ামী মাইন্ডসেটটা দেখেন, ইসলামী ব্যাংক দখলের সাথে মিলায়া পড়েন, এস আলমের আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায়া পড়েন, যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন when they are very profitable, one of the most successful enterprise in the whole of Asia, you allowed the D G of I N S I to take it over. আপনি গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাংক দখল করলেন, কু করে ফেললেন। তাহলে ওই যে বাহাত্তরের মাইন্ডসেট যে আমি কিভাবে ডেমোক্রেসি, সোশ্যালিজম, সেকুলারিজমের এই কপচা দিয়ে আমি যাচ্ছে তাই করতে পারবো। আপনি গণতন্ত্র রাখলেন, তো গণতন্ত্র দিয়ে কি করেছেন? তেহাত্তরের মার্কা নির্বাচন করেছেন, যেখানে জাসদের তিরিশ হাজার প্লাস লোককে হত্যা করতে হয়েছে। সাতটা সিট, শেখ মুজিবের মতো নেতা সাতটা সিট ছেড়েছে মাত্র, তার একশো সিট ছাড়ার মতো উদারতা ছিল না। How could be the father of nation? এতটুকু জেনারোসিটি যার নাই যে this is my people, this is my nation, I would sacrifice all of the seats in your favor, তখন না আপনি ফাদার অফ নেশন হবেন।
Yes.
সাতটা সিট জিতছে মাত্র, পিটায়া পাটায়া। তেহাত্তরের ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর মানে ব্যালট বক্স পর্যন্ত ছাত্রলীগের পোলাপান ইয়ে নিয়ে আসছে, দখল করে নিয়ে আসছে, আওয়ামী লীগের অফিসে এনে কাউন্ট করছে, কাউন্ট করে গুনছে। তাহলে আপনি গণতন্ত্র রাখছেন এবং গণতন্ত্রের মডেলটা কি দিচ্ছেন? তেহাত্তরের মডেল। আবার সমাজতন্ত্র রাখছেন, সমাজতন্ত্র রাইখা মস্কোর মডেলে বাকশাল কায়েম করছেন। আপনারা জানবেন যে বাকশাল কিন্তু জাতীয় দল করেছে, অ্যাডভাইজার ছিল বামপন্থীরা, এগুলা সিপিবির বড় বড় নেতারা ওখানকার অ্যাডভাইজার ছিল বাকশালের, জাতীয় দল করেছে article one one seven include করে। সেটা দিয়ে কি করেছেন? আপনি একদলীয় শাসন কায়েম করেছেন through Fourth Amendment to the Constitution.
তাহলে আমার আকাঙ্ক্ষাপত্র রিপাবলিকের প্রত্যেকটার সাথে আপনি গাদ্দারি করলেন, বেইমানি করলেন। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করলো, রক্ত দিল, এর সাথে যে বেইমানির ইতিহাস, এই বেইমানির ইতিহাস যদি আমাদের তরুণরা, ইয়াংরা নতুন করে না বোঝে, না পাঠ করে, তাহলে জুলাইয়ের যে মনসুন রেভলিউশন আছে এটাও আবার বেইমানিতে পর্যবেসিত হবে। This is why the history repeats. This is how the Hitlers in different names and different eras come back. এটাই হয়। হাসিনা হয়ে হিটলার ফিরে আসে বারবার, শেখ মুজিব হয়ে হিটলার বারবার ফিরে আসে, ফ্যাসিবাদের আকারে ফিরে আসে, নাৎসিবাদের আকারে ফিরে আসে, বাকশালের আকারে ফিরে আসে। তাই ফিউচারের রিফ্লেকশন হচ্ছে অতীতকে কানেক্ট করতে হবে। First Republic is dead and dusted. First Constitution of the nineteen seventy two is dead and dusted. এই নেশনকে মনসুন রেভলিউশনের আকাঙ্ক্ষাকে ধারণ করে, আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষাপত্র ছিল সেটাকে ধারণ করে নতুন করে এই রাষ্ট্রকে ডিফাইন করতে হবে। এই নতুন রাষ্ট্র হইতে হবে সবার, এখানে কোনো অপরায়ণ থাকবে না। এই ভূখণ্ডের সবাই এখানকার ইকুয়াল সিটিজেনশিপ। এটাই হচ্ছে ফিউচারের পলিটিক্স। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।